আসসালামু আলাইকুম। কারচুপি কাজের চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম। কারচুপি কাজ দিয়ে কিভাবে আপনারা সুন্দর এই বেবি ড্রেসটা বানাবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। গত ক্লাসগুলোতে আমি দেখিয়েছি কিভাবে কারচুপি কাটা ইউজ করে কারচুপি কাজ করতে হয়। আজকে দেখাবো সুই দিয়ে আপনারা কিভাবে কারচুপির ডিজাইন করবেন। তো এখানে সিম্পল একটা ডিজাইন আমি করেছি, সুই দিয়ে আপনারা এটা করতে পারবেন। আসলে যারা একেবারে কোনো কাজই জানে না সুই সুতার, তারাও কিন্তু এই ড্রেসটা ডিজাইন তৈরি করতে পারবে। তো প্রথমে আমি ড্রেসটা বানিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এটার উপরে আমি হালকা সাদা কালারের কলম দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি সুই দিয়ে পুঁতিগুলো বসিয়ে দেব। এই কাজটা আপনারা কারচুপি কাটা দিয়েও করতে পারেন। কারচুপি কাটা দিয়ে কিভাবে করতে হয় সেগুলো আমি গত ক্লাসগুলোতে দেখিয়েছি। তো আজকে আমি সুই দিয়ে করে দেখাচ্ছি কিভাবে পুঁতিগুলো আপনারা কাপড়ে বসাবেন। তো এভাবে করে সুইয়ের ভেতরে পুঁতি দিয়ে যেখানে পুঁতিটা শেষ হচ্ছে সেখান থেকে আবার সেলাই শুরু করতে হবে। দেখুন, এভাবে করে বসিয়ে ফেলতে হবে। এরপর আবার একটু দূরত্বে সুইটা যখন তুলব সেখান থেকে আবার পুঁতি সুইয়ের ভিতরে দিয়ে নিতে হবে। এরপর এখানে আবার এই বরাবর ফোর দিয়ে তারপরে আবার আরেকটু সামনে এগিয়ে আপনারা সুইটা তুলবেন। সামনে এগিয়ে যে সুইটা তুলব সেটা একটু বেশি কম হলে সমস্যা নেই, তবে সুইয়ের শেষে যেখানে আমি গাঁথবো সেটা হচ্ছে মেইন। একেবারে পুঁতিগুলো শেষ প্রান্তে সুইটা গাঁথতে হবে। দেখুন, একেবারে এখানে শেষ বরাবর মাথায় থেকে সুই নিয়েটা তুলতে হবে। আচ্ছা, এই হচ্ছে পুঁতি লাগানোর সিস্টেম। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। আরেকটু খেয়াল করে দেখার জন্য আপনারা দেখতে থাকুন কিভাবে পুঁতিগুলো লাগাবেন। এখানে আমি শুধুমাত্র হাতেই ইউজ করছি, ফ্রেমে একটা সেট করিনি, যেহেতু বাচ্চার ড্রেস ফ্রেমটা এখানে ভালোভাবে সেট হচ্ছিল না। তো আপনারা যদি বড়দের ড্রেসে এইভাবে পুঁতি লাগাতে চান, ফ্রেম দিয়ে কাজ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পুঁতিগুলো আরও টান টানভাবে বসাতে পারবেন। এই পুঁতিগুলো আপনারা তোলা হিসাবে লেস বা পুঁতির দোকানগুলোতে পেয়ে যাবেন। আমি যে পুঁতিটা ইউজ করছি এটা হচ্ছে প্লাস্টিকের। আপনারা চাইলে কাচের বা হচ্ছে চাচের আছে, এগুলো আপনারা ইউজ করতে পারেন। সেক্ষেত্রে পুঁতির গ্লেজটা খুব ভালো পাবেন।
এখানে আমি যে সুইটা ইউজ করেছি সেটার নাম্বারটা আমার মনে নেই, তবে অনেক চিকন সুইটা নিতে হবে, যেহেতু পুঁতিগুলো অনেক ছোট সেক্ষেত্রে আমি খুব চিকন দেখে একটা সুই নিয়েছি। আপনারা বিভিন্নভাবে ডিজাইনটা করতে পারেন। এখানে আমি জাস্ট সোজাভাবে ডিজাইনটা দিয়েছি, আপনারা চাইলে একটু ঢেউ ঢেউ করে দিতে পারেন অথবা ট্রায়াঙ্গেল দিতে পারেন। আপনাদের মন মতো ডিজাইনটা এঁকে তারপর আপনারা এভাবে পুঁতিগুলো বসিয়ে ডিজাইন করে নিতে পারেন। কর্নারে যখন পুঁতিটা লাগাবেন তখন আপনারা এভাবে পুঁতিটা লাগাবেন। দেখুন, এভাবে কর্নারের পুঁতিটা লাগাতে হবে। দেখুন, আমি এখানে আসলে একেবারে কোনো স্পিড বা হচ্ছে আনকাট করিনি, যাতে করে আপনারা সম্পূর্ণ কাজটা বুঝতে পারেন। তা আমি বেশি দেখাবো না এখন। আশা করছি যেখানে যেখানে আপনাদের প্রবলেম হবে সেখানটা আমি ক্লিয়ার করে দিয়েছি। তো এভাবে করে বাকি লাইনগুলো আমি সেলাই করে নেব। এভাবে একটা একটা করে লাইন আমি কমপ্লিট করে ফেলেছি। এখন আমি শোল্ডারের যে ডিজাইনটা আছে এটা একটু দেখাচ্ছি আপনাদের, যাতে ভালোভাবে আইডিয়া হয়ে যায় কিভাবে করবেন। তো আপনারা দেখতে থাকুন।
এভাবে কমপ্লিট করার পর পাতা লাগানোর জন্য আমি এখানে একটা ফেব্রিক্যাল গ্লু নিয়েছি। এটা আপনারা 80 থেকে 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এভাবে করে গ্লুটা সুন্দরভাবে একটা নির্দিষ্ট দূরত্বে এভাবে করে দিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা আগে দিয়ে নিচ্ছি, তারপর আমি পাতারগুলো লাগাবো। এই গ্লুগুলো দিলে আসলে যে আপনারা স্টোন বসাবেন বা পাতার কাজগুলো করবেন এগুলো কিন্তু উঠে যায় না, খুব বেশি মানে আপনি নাড়াচাড়া না করলে এটা পড়বে না। তো এইভাবে করে জাস্ট দেখুন কত ইজিলি আমি জাস্ট পাতাগুলো এটার উপরে বসিয়ে দিচ্ছি। এই পাতাগুলোর মাঝখানে দুটো করে ছিদ্র আছে, আপনারা চাইলে সুই দিয়েও গেঁথে নিতে পারেন, সেক্ষেত্রে আর ছিঁড়ার সম্ভাবনা থাকবে না বা উঠে যাওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু আমি একটু কাজটা সহজ করার জন্য এখানে গ্লু ইউজ করেছি। তো এভাবে করে আমি সম্পূর্ণ পাতাগুলো বসিয়ে দেব।
দেখুন কত সহজে ড্রেসটা কমপ্লিট হয়ে গেছে। বেবিদের Dress, যার কারণে নিচে আমি এখানে ফলস দিয়ে দিয়েছি কটনের, তো বাচ্চার ইরিটেশনের কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে ড্রেসের ডিজাইনটা দেখে নিতে পারেন। আপনাদের বেবিদের জন্য আপনারা এভাবে সুন্দর করে নিজেরাই Dress তৈরি করে ফেলতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই। আবার নতুন কোনো ডিজাইন বা নতুন কোনো কাজ নিয়ে নতুন ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।